আপনি কি গরম তাপ নেওয়ার জন্য একটি ভালো মানের হিটিং ল্যাম্প খুঁজছেন? রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়াতে চাচ্ছেন? স্ট্রোক প্যারালাইসিস রোগীদের ব্যথা দূর করতে চাচ্ছেন? তাহলে এটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো Philips 150 ওয়ার্ডের হিটিং বাল্ব সেট নিয়ে। এটি হচ্ছে Philips original IRR bulb set বা IRR lamp বলে থাকি। Timing system, remote controlling, high low medium power rate. এটা হচ্ছে Philips IRR bulb 150 watt Irish ব্র্যান্ডের, খুবই ভালো এবং উন্নত মানের। এটি হচ্ছে টাইমিং সেট আপ রিমোট সহ খুবই ভালো মানের। ব্লাড সার্কুলেশন করার জন্য মূলত এটি ব্যবহার করা হয় স্ট্রোক প্যারালাইসিস রোগীদের জন্য। এটা অ্যাসেম্বলিং হয় চায়নাতে, অরিজিনাল জার্মানির প্রোডাক্ট। বাল্বটি থাকে পোল্যান্ডের। Philips অরিজিনাল 150 ওয়াটের বাল্ব হচ্ছে পোল্যান্ডের। এই বডিটা হচ্ছে আপনার অ্যাসেম্বলিং হয় চায়নাতে, মানে প্রত্যেকটা প্রোডাক্ট চায়নাতেই তৈরি করা হয়, ওইখান থেকে ইম্পোর্টকৃত হয়ে আসে আমাদের দেশে। তো এটা হচ্ছে ফিলিপসের 150 ওয়াটের বাল্ব, খুব ভালো মানের হিটিং বাল্ব। গরম তাপ নেওয়ার জন্য এটি খুব ভালো এবং উন্নত মানের। শুধুমাত্র এটা স্ট্রোক প্যারালাইসিস রোগীদের জন্য প্রযোজ্য, আর নার্ভের প্রবলেমগুলোকে সারানোর জন্য এটা অরিজিনাল পোল্যান্ডের বাল্ব হয়ে থাকে। এই হচ্ছে সেটটি, এটা হচ্ছে উপর থেকে দিক নির্দেশনা দিয়েও থাকবে। তো এই প্রোডাক্টটি হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের ব্যথা দূর করতে এবং রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়িয়ে অবশ হাতকে পাকে সুস্থ করার জন্য মূলত এটি। এই যে ফিলিপসের বাল্বটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল 150 ওয়ার্ডের পোল্যান্ডের বাল্ব, খুব ভালো এবং উন্নত মানের। এই বাল্বটি আমাদের কাছে সিঙ্গেলও পাবেন। এই হচ্ছে রিমোট কন্ট্রোলিং, টাইমিং সিস্টেম করার জন্য, পাওয়ার হাই লো করার জন্য, টাইম কমানো বাড়িয়ে সেট করানোর জন্য। আমরা এটাকে চালিয়ে দেখাবো আপনাদের। এই যে পাওয়ার অন করে নিলাম, এখন জাস্ট পাওয়ার অন করার সঙ্গে সঙ্গে এই বাটনটা প্রেস করব, বাতিটি আস্তে করে জ্বলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটার আলোটি প্রবাহিত হচ্ছে। এই আলোটি হচ্ছে আপনার ব্যথাযুক্ত জায়গায় আপনি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করবেন, তাপ নিবেন এবং ব্যথাটাকে খুব সহজে দূর করতে পারবেন। এবং আপনার রক্ত সঞ্চালন ক্ষমতা, নার্ভ বা টিস্যুগুলোকে যখন এটা রিকভার করে দিবে, তখন আপনি মূলত খুব ভালো এবং স্বাভাবিকভাবে আপনার হাত পা যেসব অঙ্গ প্রত্যঙ্গগুলো অকার্যকর হয়ে গেছে সেগুলোকে রিকভার করতে পারবেন। তো ফিজিওথেরাপি ডাক্তাররা সব থেকে বেশি এটা রিকমেন্ডেড করে থাকে। এটার মধ্যে আমরা দেখাচ্ছি আপনাদের হাই লো মোডগুলো এবং টাইম হচ্ছে 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট, 90 মিনিট পর্যন্ত আপনি এটা টাইম সেট করতে পারবেন এবং পাওয়ার অন অফ করতে পারবেন এই রেগুলেটরের মাধ্যমে। খুবই উন্নত মানের একটি ডিভাইস। তো আপনারা যারা এই হিটিং ল্যাম্পটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, শুধুমাত্র এই প্রোডাক্টটি সংগ্রহ করার ক্ষেত্রে 250 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার চার্জ দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি বুঝে নেবেন। আমরা অ্যাডভান্স ছাড়া এই রিক্সলি কাচের প্রোডাক্টগুলো কুরিয়ার করে থাকি না। আপনার অর্ডার করার ক্ষেত্রে 250 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। এবং ভিডিওতে দামটা বললাম না একটাই কারণে, এই প্রোডাক্টগুলোর দাম মার্কেটে এক থাকে না, সচরাচর দাম কমে বাড়ে, এর জন্য দামটা ভিডিওতে বললাম না। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফোন কলে দাম জেনে নেবেন। তো আপনাদের যাদের রোগীর জন্য এই প্রোডাক্টটি প্রয়োজন, খুব ভালো মানের একটি ফিলিপসের IRR খুঁজছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আপনাদের যাদের প্রয়োজন অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে আমাদের অর্ডার করতে পারেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের রোগীদের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।